আর একদিনের ঘটনা হাদিস শুনাইতেছি। আর একদিনের ঘটনা, নামাজের টাইম হয়ে গেছে, নবীজি গেছেন সালিশ বৈঠকে। সালিশ বৈঠক বোঝেন তো আপনারা? এটা আরবি শব্দ সালেস, মানে তৃতীয় পক্ষ। দুই পক্ষের মধ্যে ঝগড়া, তৃতীয় পক্ষ সাইজে নবীজি গেছেন মীমাংসার জন্য। তো মীমাংসা করতে করতে দেরি হয়ে গেছে, দিকে জামাতের টাইম হয়ে যায়, আসে না। বেলাল খালি সূর্য দেখে, বেলাল সূর্য দেখে, সূর্য কোন পর্যন্ত যায়। এই কালা টুপিওয়ালা, তোরে তো আমি রাইকে এনে মারবো আর একবার যদি এদিক ওদিক তাকাইছিস। বেলাল খালি সূর্য দেখে, সূর্য কোথায়? আজীব ব্যাপার, এখনো নবীজি আসেন না। গিয়ে কয় আবু বকর কি নামাজ পড়ান? আচ্ছা বলেন তো, আবু বকরের নামাজ পড়ার ইমামতের হুকুম দিচ্ছে কে? কেমন পাওয়ার! আবু বকর বলে তুই চুপ কর, নবীজি আসুক পরে নামাজ পড়। যাক চলে গেছে। কিছুক্ষণ পরে আবার এসে, দেরি হয়ে যেতেছে, যান না, মাথা নিচের দিকে কেউ দিয়েন না, এটা ঠিক না। আবার যান না। আবু বকর কয়, তুই কি শুরু করলি? একটু পরে আইসা বেলাল আবু বকরের জোর করে সামনে দিয়ে একামত দিয়ে দিছে। একামত দিলে মুসল্লিরা কথা সোজা করে ফেলেছে। এখন তো আর আবু বকরের কিছু করার নাই। আল্লাহু আকবার বলে ইমামত শুরু কইরেই দিছেন। ইমামত শুরু কইরেই যখন দিছেন, ঠিক ওই টাইমে নবীজি এসে মসজিদে হাজির হয়ে গেছেন। সুবহানাল্লাহ কয় না, আল্লাহু আকবারও কয় না, কি এক মুশকিল, মহা মুশকিল। নবীজি এসে হাজির হয়ে গেছেন। আর নবীজি কোথাও ঢুকলে আমাদের মতো যে আমরা ঢুকলে কেউ টেরই পায় না যে ঢুকছি, নবীজি ঢুকলে চেহারার আলোতে ওই জায়গায় চোখের নূরে ওই এরিয়ায় এমন আলোর ঝলকানি হইতো যে সব চমকে উঠতো, কি যেন একটা ঘটে গেছে। নবীজি এসে গেছে। শুধু ওই নূরের ঝলকানি তাই না, এর সাথে সাথে আবার ঘ্রাণ, মিশকো সে বেহতর পসিনা। উম্মে হারাম বিনতে মিলহানের ঘরে ঘুমানো, তো উম্মে হারাম বিনতে মিলহান, এ আওয়াজ টাওয়াজ কেউ করো না প্যান্ডেলের পাশে, তোমরা সবাইকে অনুরোধ করতেছি, হ্যাঁ মেহরবানি করে কেউ পরিবেশ নষ্ট করো না।
তো বলতেছিলাম যেবার উম্মে হারাম বিনতে মিলহানের ঘরে নবীজি ঘুমানো, শুনেন মজার হাদিস শুনাইতেছি। ঘুমানো, উনি দেখেন যে ঘাম পড়ে, উনি একটা নল লাগাইছেন, নলের মাথায় শিশি দিছেন। খেজুর গাছের রস পড়ে না, ওই রস পড়ে যেমন টুপায় পড়ে, ওই নল লাগাইছে, ওই নল দিয়ে দিয়ে ঘাম গিয়া শিশির মধ্যে পড়তেছে আর জমা করতেছে। নবীজি মুস্কি হাসি দিয়ে উঠছেন, কি ব্যাপার ইয়া রাসূলুল্লাহ, মুস্কি হাসতেছেন? কাহিনী বললেন একটা, ওই কাহিনী এখন শুনবো না। নবীজি বললেন, তুমি কি করতেছো? রাইখে দিতেছি আপনার ঘাম। যদি কি হয়, আমাদের সাধারণ আতরের মধ্যে এক ফোঁটা দিয়ে দিলে মিশক আম্বরের থেকে বেশি ঘ্রাণ হয়ে যায়। যেখান দিয়ে যাইতেন ওই এরিয়াটা বেশ কয়েকদিন পর্যন্ত আতরের ঘ্রাণে ভরে থাকতো। এক তো আতরের ঘ্রাণ, অপরদিকে নূরের ঝলকানি, এই দুইটা মসজিদের মধ্যে সব চমকে উঠছে। সবাই বুঝে ফেলছে নবীজি আসছেন। আবু বকর তো একেবারে সামনে, সব মুসল্লিরা পিছনে, এরা খালি এমন করে দেখে আমার দিকে, তার মানে আবু বকর তোমার বেল শেষ, নবীজি এসে গেছেন, নবীজি এসে গেছেন, তোমার বেল শেষ। আবু বকর এইসব আওয়াজ শুনতেছেন, মনে মনে ভাবতেছেন ঘটছে তো কিছু একটা। উনি তো একেবারে সামনে, উনি নামাজের মধ্যে চোখ একটু এদিকে এদিক দিতেন না। ওই একদিন এমন করছেন, দেখছেন তোমার দিকে, একদিন এরকম করে ঘাড়ের এখান দিয়ে এক চোখ দিয়ে দেখতেছেন পিছনে কি, তো পিছনে দেখে বুঝে ফেলেছেন যে আলো, নবীজি এসে গেছেন। আল্লাহু আকবার কয় এমন ভাবে মনে হয় যেন এটা কি কবর স্থান, জোরে কন না আল্লাহু আকবার। আচ্ছা, এবার নবীজি কাছাকাছি আসছেন, আবু বকর সিদ্দিক বুঝে ফেলছে, বুঝে ফেলে পিছনে আসা শুরু করছে। নবীজি বললেন, থাকো, তুমি আর আমি তো একই, পড়াও না নামাজ, তুমি পড়াও, আমি থাকতে আমার মেহরাব আমার মিম্বার এর উপযুক্ত যে তুমি, এটা প্রমাণ হয়ে যাক, তুমি পড়াও নামাজ, আমি আর তুমি তো একই। আজীব, আবু বকর আর নবীজি তাদের মধ্যে সম্পর্ক ছিল নিসবতে ইত্তেহাদি। নবীজির মধ্যে যে এলেম আসে আল্লাহর পক্ষ থেকে, ওই এলেমটা পুরো আবু বকরের সিনার মধ্যে জমা হয়ে যায়। ওহি যা নাজিল হয় সব ওনার সিনায় চলে যায়। এজন্য কলবে নবীকে বলে মাহবাতে ওহি, কলবে সিদ্দিককে বলে মাজমায়ে ওহি। আবু বকরের কলব নবীজির ওহি জমা হওয়ার জায়গা, নবীজির কলব আল্লাহর ওহি নাজিল হওয়ার জায়গা, আর আবু বকরের কলব নবীজির সিনার যে এলেম, এই এলেম জমা হওয়ার জায়গা, জমা হয়ে যায়। এবং গুণ ও যা গুণ নবীজির সব গুণ ছিল আবু বকরের।